কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে 5:4:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম 180 টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? অর্থাৎ এখানে সিয়ামের টাকার পরিমাণটা দেওয়া আছে, লাবিব এবং সামির টাকার পরিমাণটা বের করতে হবে। আচ্ছা, আমরা ধরে নেই, এক্ষেত্রে ধরে নেই, ধরি লাবিব পায়, এই যে যে অনুপাত আছে তার সাথে এক্স হয়ে নেই, লাবিব পায় সমান 5x টাকা। তারপর হচ্ছে সামি, সামি পায় সমান, এখানে সামির অনুপাত আছে 4, তাহলে 4x টাকা। আর তারপরে একটা আছে সিয়াম, সিয়াম পায় সমান 2x টাকা। এখন এখানে দেওয়া আছে, একটা মান দেওয়া আছে, সিয়াম পাচ্ছে হচ্ছে 180 টাকা, সিয়াম 180 টাকা পাচ্ছে, আর আমাদের সিয়াম ধরে নিচ্ছি কত? 2x টাকা। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে সিয়ামের পরিমাণ কত? 2x, 2x, আর এখানে কত আছে? 180, বা এক্স সমান 180 ভাগ 2 সমান, বা এক্স সমান কত? এখান থেকে যদি কাটি পাচ্ছি হচ্ছে 90, অর্থাৎ এক্স এর মান পাচ্ছি 90। এখন আমরা কি এই এক্স এর মানটা যদি বসাতেই তাই পাওয়া যাব। অতএব লাবিব পায় সমান 5x টাকা সমান 5 গুণন এক্স এর মান কত? 90, 90, 5 নং 45, 0, 450 টাকা। এবং আরেকটা কে পাচ্ছে? এবং সামি পায়, সামির মান কত আছে? 4x, 4x টাকা সমান 4 গুণন 19, 4 নং 36, 360 টাকা। তাহলে লাবিব পাচ্ছে 450 টাকা আর সামি পাচ্ছে 360 টাকা। এখানে কিন্তু প্রশ্নে লাবিব এবং সামির কথাই বলছে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।